সরি 31st night তুমি আমার জন্য না, কারণ আমি একজন মুসলমান। তবে আফসোসের বিষয় হচ্ছে এটা, আজকে অসংখ্য মুসলমান ভাই বোনরা বিধর্মীদের মতো, অমুসলিমদের মতো আজকে তারা এই রাতটাকে উদযাপন করবে। কিভাবে উদযাপন করবে? বিভিন্ন নেশা করবে, বাজি ফুটাবে, ফানুস উড়াবে, অসংখ্য ছেলে মেয়ে জেনায় লিপ্ত হবে। আফসোস লাগে আপনাদের জন্য। অথচ এই দিবসের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আপনাদের এই দিবসটা যখন আপনারা পালন করবেন, এতে কি আপনাদের কোনো উপকার হবে? সাধারণ মানুষের কোনো উপকার হবে না, বরঞ্চ মানুষের আরো ক্ষতি হবে। কিভাবে ক্ষতি হবে? এই যে আপনারা বাজি ফুটান রাত 12টার পরে, অনেক মানুষ ঘুমায়, তখন আপনাদের কারণে মানুষের ঘুমের ক্ষতি হবে। এর পরবর্তী অসংখ্য অসুস্থ মানুষ থাকে, আপনাদের এই শব্দের কারণে তারা আরো বেশি অসুস্থ হয়ে যাবে। এর পরবর্তী অনেকেই ফানুস উড়ায়, যেটা অনেক সময় আমরা দেখি বাড়িতে যায়, বিল্ডিংয়ে যায়, ওইখানে আগুন লেগে যায়। এর পরবর্তী অসংখ্য পাখি আপনাদের এই বাজির কারণে, ফানুসের কারণে অসংখ্য পাখি মারা যায়। তাই আমাদের সকলের উচিত এই সমস্ত বাজে দিবস থেকে দূরে থাকা, যদি আপনি মুসলমান হন। আর যদি অমুসলিম হন, আপনার প্রতি আমার কোনো কথা নাই। তবে আমি এতটুকুই বলবো, মানুষকে কষ্ট দিয়েন না। কোনো ধর্মেই মানুষকে কষ্ট দেওয়া জায়েজ আছে বলে আমার মনে হয় না। আমরা মুসলমান, আমাদের জন্য অবশ্যই দিবস রয়েছে। কি রয়েছে আমাদের জন্য? ঈদুল ফিতর, ঈদুল আজহা, শবে বরাত, শবে মেরাজ, ঈদে মিলাদুন্নবী, আরবি নতুন বছর সহ আরো অসংখ্য দিবস। তো আপনারা আমাদের দিবসগুলোর কিন্তু অনেকেই খোঁজও জানে না। মুসলমানদের যে অসংখ্য দিবস আছে, সুন্দর সুন্দর দিবস আছে, অনেকে জানেও না। অথচ অমুসলিমদের এই 31st night, 14ই February, rose day, kiss day, chocolate day, মানে যত আজে বাজে দিবস আছে, বর্তমানে আমাদের মুসলমান সন্তানরা এই সমস্ত দিবসগুলো পালন করতেছে। যদিও এর পিছনে আমাদেরও কিন্তু অনেক দোষ আছে। কারণ কি, আমরা মুসলমানদের যে সমস্ত দিবসগুলো আছে, আমরা এইগুলোর দিকে এতটা ফোকাস করি না, যার কারণে অমুসলিমদের এই সমস্ত দিবসগুলোর দিকে আমাদের ভাই বোনরা চলে যায়। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আর এই সমস্ত দিবস থেকে আমাদেরকে দূরে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।